হ্যালো গাইস, অনেরা বেক কেন আছন? আশা করি যে যেডে আছন বেগ্গুনে ভালা আছন। আঁই চট্টগ্রামর মাইয়াফুয়া গিয়ে দি আজিয়া, আঁর ঘরর মাইদে আঁর উগ্গা প্রিয় বন্ধু আইচ্ছি। তো আঁরা একসঙ্গে মাঝে মধ্যে নাটকে হাম গইজ্জি। তো তে আবার এত বড় হনো শিল্পী ন, কণ্ঠশিল্পী ন, অভিনয় শিল্পী ন, জাস্ট শখে আঁরার লগে টুকিটাকি ইউটিউবে হাম গইজ্জে। তো এহন আঁত্তে বেশি ইচ্ছা গরের দে তার হন্ঠে, মানে আঁই তো ইউটিউবে সার্চ দিও গান ইবা উনিত ফারি, কিন্তু আঁত্তে হাইল্লা হন্ঠে গান ইবা উনিবার বেশি, মানে বেশি ভালা লাগে দে যে, মানে বেশি ইচ্ছা গরের। আঁই গান ইবা আজি খালি হন্ঠে আঁই রাসেলের মুখে উইন্নুম, রাসেলে খুব ভালো গাইত ফারে, অনারাত্তুন কেইল্লা লাগিবো ন জানি। তো ইবা অইয়ে দে, অনারা তো বেগ্গুন জানন, আঁরার চট্টগ্রামের আঞ্চলিক গানের সম্রাট স্বর্গীয় সঞ্জিত আচার্য, তার জনপ্রিয় নাটক সোনাই বন্ধু। আঁই বউতবার তার নাটকে হাম গইজ্জি, অভিনয় গইজ্জি নায়িকা হিসাবে। তো সোনাই বন্ধু গান ইবা আজিয়া আঁর বন্ধুর কণ্ঠে উনিবার খুব ইচ্ছা গরের। তো মন্নানরে বুঝাইয়ুম আঁই কেনগরি। এই গান ইবা আঁরার আঞ্চলিক, মানে যারা চট্টগ্রামের শিল্পীরা এবং যারা সাধারণ মানুষ, বউত জনে মুখে মুখে জনপ্রিয়, ইবা বেকে জানন, তাত্তে কেইল্লা জানি আজিয়া গান ইবা খালি কণ্ঠে উনিবার বেশি ইচ্ছা গরের। তো যাক, দাদারে বউত বেশি আঁরা মিস গরি, কি হঅ? দাদারে আঁরা মিস গরি। তো এডে আঁর বন্ধু আছে, কিছুক্ষণ পর অনারার লগে পরিচয় গরাই দিয়ুম, তে গান গাইবো। আর আঁরা দোয়া গরি দাদা স্বর্গীয়বাসী হোক, জান্নাতবাসী হোক, মানে যার ভাষায় যিবা হঅ, যেহেতু আঁরা মুসলমান, আঁরা আঁরার ভাষা হই। তো দাদারে খুব মিস গরি, হতাল্লা দাদার আত ধরি আঁই নাটকে আইচ্ছি। ইবা ন হইলে নয়, দাদার আত ধরি আঁই মঞ্চ নাটকে এদ্দুর আইত ফাইজ্জি, এত সুন্দর জাগার মধ্যে আঁই আইত ফাইজ্জি, আজিয়া আঁই চট্টগ্রামের মঞ্চ নায়িকা হিসেবে পরিচিত অইত ফাইজ্জি। তো আঁই দাদার পরিবারের বেগ্গুনরে আঁই শুভকামনা জানাই। অনেরা আরও দাদারত্তুন আরও ভালা ভালা গান আঁরারে উপহার দিবেন। আর আঁরা অভিনয় গরার চেষ্টা গইজ্জুম। তো বেগ্গুনে ভালা থাকিবেন, মানে আঁর তরফেত্তুন। তো গান উনি লই আগে চলন। তো রাসেল, গান ইবা গঅ না এক্কানা ফুনি।
ধন্যবাদ মিনু আপুকে। আসলে আঁই ছোটবেলাত্তুন সঞ্জিতদার ভীষণ ভক্ত, তার জনপ্রিয় অনেক গানই আঁরা উইন্নি। ধন্যবাদ মিনুরে, আঁরে আজিয়ে আঁর প্রিয় সঞ্জিতদার গান গাইবার সুযোগ গরি দিবার লাই। আসলে সঞ্জিতদার আঁই ছোটবেলাত্তুন খুব ভক্ত। তার পরিচালিত আঞ্চলিক নাটক সোনাই বন্ধু, সোনাই বন্ধু সিনেমাত উগ্গা জনপ্রিয় গান আছে, আঁই আজিয়া অনরার সামনে গান ইবা পরিবেশন গইজ্জুম। আশা করি অনরাত্তু ভালা লাগিবো, আর ভুল ত্রুটি অই থাকে অনরা আঁরে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
মন্নানরে বুঝাইয়ুম আঁই কেন গরি, তুঁই যাইবা গই বিদেশত আঁরে ছাড়ি। হাইল্লা ঘরত কেনে থাইক্কুম আঁই, বিলের মাঝে এহা এক্কান বাড়ি। হয়েক্কান মাস তাইবা ধৈর্য ধরি, আঁই আইস্যুম তাড়াতাড়ি ফিরি। তুঁই হইলা ঘরের লক্ষ্মী আঁর মুখখান হালা ন গইজ্জো এন গরি। হাইল্লা ঘরত কেনে থাইক্কুম আঁই, বিলের মাঝে এহা এক্কান বাড়ি। গেরাম ছাড়ি শঅরত যারা গেইয়ে, ফিরি আইবো ঘরত তারা হই গেইয়ে। সুন্দর মাইয়র ফাঁদত ফরিলে, সুন্দর মাইয়র ফাঁদত ফরিলে, ভুলি যাগই ঘরর অবলা নারী। এন সুন্দর মুখ ঘরত ফেলাই, হন বেকুব থাকে বিদেশত যায়। তোঁয়ার হতা মনত ফরিলে,
ওয়াও, ওয়াও। চমৎকার।
তোঁয়ার হতা মনত ফরিলে, বুকর ভিতর উডিবো যে তরতরি। মন্নানরে বুঝাইয়ুম আঁই কেন গরি, তুঁই যাইবা গই বিদেশত আঁরে ছাড়ি। হাইল্লা ঘরত কেনে থাইক্কুম আঁই, বিলের মাঝে এহা এক্কান বাড়ি। তুঁই হইলা ঘরের লক্ষ্মী আঁর মুখখান হালা ন গইজ্জো এন গরি।
অইয়ে নে? ফরর লাইন ইবা ন গাইবা? আচ্ছা, তো অনেক অনেক ধন্যবাদ রাসেল মিয়ারে। অনারা বেকে ভালা থাইক্কন। রাসেল মিয়া, আর কিছু হইবা না?
না, আর তেমন কিছু হইবার নাই। অনরা বেগ্গুন দোয়া গরিবেন, আঁরা যাতে আরো সামনে ভালো কিছু অনরারে উপহার দিতাম পারি।
<laughs> হ্যাঁ, আর কণ্ঠশিল্পী অই যাইয়ুম আস্তে আস্তে।
অনরা দোয়া গরিবেন আঁরার লাই। অনরার দোয়ায়।